আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, এই যে দেখো। তো একবারে তোমাদেরকে আমি রাস্তায় এসে দেখালাম, বাড়িতে সময় পাইনি। তো এই দেখো কোথায় যাচ্ছি আর কুয়াশা দেখো কেমন পড়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আমরা কোথায় যাচ্ছি, তাহলেই বুঝতে পারবে। এই যে দেখো এখন বাজে কয়টা? 6টা বাজে না? 6টা বাজে।
যেহেতু অনেক দূরের রাস্তা, তো বাইক নিয়ে যাওয়া তো সম্ভব না, তো বাইকটা আমরা এখানে রাখবো, কারণ একটা ওখানে আমার পিসির বাড়ি আছে বাহান্নগরে, তো ওখানে একটা পিসির বাড়িতে আমরা বাইকটা রাখলাম। তো রাখার পরে আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হেঁটে যেতে হবে, কারণ একটু দূরে ওদের বাড়িটা। তো তারপরে এখানে দেখো,
দেখো এখন আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, এই যে দেখো। আমরা গাড়ি থেকে এখন নামলাম, তো বাড়ি তো চিনি না, তো এখন একটা টোটোকে জিজ্ঞাসা করব। চলো।
তো যাই হোক, তারপরে টোটোওয়ালাকে বললাম, তো টোটোওয়ালা একবারই চিনে গেছে। তো তারপরে দেখো আমরা এখানে চলে এসেছি। আর আমরা যখন এসেছি মোটামুটি তখন 10:30 বাজে, তখন বেশি একটা লোক হয়নি। আর কিন্তু আজকে রোববার একদম প্রচুর লোক হয়, কি বলবো তোমাদের।
তো এই যে দেখো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, অনেক দিনের ইচ্ছে ছিল যে দিদিভাইয়ের সঙ্গে দেখা করব, তো দেখা হয়ে গেল।
করুক না করুক, ভিডিওটা এসে হচ্ছে না।
এই যে দেখো, এই যে দেখো, এটা এসে ইউটিউবে দিব তো এটা। এই যে দেখো, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে হাই করো তো শোনা, একটা হাই করো তো এদিকে। হ্যাঁ, এই যে দেখো আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখো, এই যে আমার নতুন নতুন কতগুলো বান্ধবী। না না না, না।
এই যে তোমারগুলো বান্ধবী।
এটা আমার কি হবে গো? বাস্তা হবে। এই যে দেখো একটা বাস্তা পাইলাম, এই যে দেখো, এই যে দেখো। তো যাই হোক, এখন বাড়ি যাবো আমরা।
তো বন্ধুরা এই যে দেখো, যখন আমরা এসেছিলাম তো দুজন, আর এখন দেখো আমার কতগুলো সাথী হয়ে গেছে। তো দেখো মানে বাস থেকে নামার পর ওদের বাড়িতে তোমার টোটো দিয়ে যেতে লাগে, 2-3 মিনিট লাগে। তো আমাদের কাজ হয়ে গেছে, তো আমরা এখন টোটো দিয়ে মানে বাড়ি পথে রওনা দিচ্ছি। তো তারপরে দেখো এখানে আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি, তো বাস আসতে অনেকটা লেট করেছে বলে আর সবাই কিচ্ছু খায়নি। তো দেখো সবাই মিলে এখানে, আর এখানে যেহেতু ভালো দোকান নেই, তো একটা দোকান পেয়েছি, তো সেখানেই সবাই মিলে ঢুকে পড়েছি। এখানে সবাই মিলে পুরি খাচ্ছি, এই যে দেখো। তো তারপরে এই যে দেখো বাড়ি আসার পথে এখানে পেয়ারা মাখা খাচ্ছিলাম, এই যে দেখো। তো পেয়ারা মাখা খেতে খেতে একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি।
তো এই যে দেখো আমরা বাড়িতে চলে এসেছি।
যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।